আসসালামু আলাইকুম। গাবতলী বাজারের হাটের পরিস্থিতি দেখেন, গরুর বাজারের অবস্থা। কাকা, আপনার এই গরুটা কত টাকা দাম চান?
সত্তর দেন,
এই গরুটা কাকা দাম চাচ্ছে সত্তর। বাজার কি অবস্থা মনে হচ্ছে? বাজার কি অবস্থা মনে হচ্ছে, বেশি না কম?
ষাট হলে ছাড়ে দেন।
ষাট হলে ছেড়ে দিবেন।
আপনি আমার লগে ঠিক আছে। ভাইয়া ভালো আছেন? ভাইয়া গরু কিনতে এসেছেন? ভাইয়া কখন আসলেন?
আসছি তিনটার দিকে।
তিনটার দিকে। এখনো কিনেন নাই?
না, দেখতেছি একটু দাম বেশি মনে হচ্ছে।
আচ্ছা, দাম বেশি মনে হচ্ছে।
জি,
ছোট গরুর দাম কি বেশি নাকি বড় গরুর দাম বেশি আসলে?
ছোট থেকে বড় থেকে ছোটটার দাম একটু বেশি মনে হচ্ছে, কারণ ছোট গরু অনুযায়ী ওগুলোর দাম একটু বেশি, বড় ছোট
তার মানে ছোট গরুগুলাতে একটু কম টাকায় পাওয়া যাচ্ছে এমন কিছু ভাইয়া?
না, ছোটগুলা একটু বেশি টাকা আর হলো কম বড়গুলা একটু কম টাকার মতো বুঝছো।
আচ্ছা, এ নিয়ে কয়টা গরু দেখলেন?
অনেকগুলো এই এই বাজার দিয়ে দেখা হয়ে গেছে এক হাজারের উপরে।
তো কি মনে হচ্ছে গরু কি আসলে বাজারে বেশি এমন কিছু?
মোটামুটি তো দেখা যাচ্ছে অনেক গরু আছে এখন
তো গরুর অনুযায়ী ক্রেতা কম।
ক্রেতা হ্যাঁ মোটামুটি কমই মনে হচ্ছে, কারণ এখন শেষ সময় তো, বাকিটা দেখা যাক।
জি ভাইয়া, ঈদ মোবারক। চলেন আরেকটু বিস্তারিত আপনাদেরকে দেখানো যাক। এই দেখেন একটি বড় গরু আসছে লাল কালারের, বেশ ভালো বড় গরু এটি। আপনাদেরকে জানাচ্ছি আসলে গরুটি বিক্রি হয়ে গেল। আসলে গরুটি বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, হলো। কত?
কত দিয়ে বিক্রি করছো?
চার লাখ ভাইয়া, চার লাখ।
চার লাখ টাকা দিয়ে অবশেষে বড় গরুটি বিক্রি হয়েছে। ভাইয়া কত নিয়েছে ভাইয়া? এক লাখ বিশ। এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন লাল কালারের একটি গরু বিক্রি হয়ে গিয়েছে। হাট বেশ জমজমাট আছে। গরু কেনা বেচা হচ্ছে। ভাইয়া গরু কিনেছেন এটা?
না না, আমরা সামনে আরেকটু।
এই যে দেখতে পাচ্ছেন গরু কিন্তু গরুর কিন্তু অভাব নেই, গরু কিন্তু বেশ এখানে আছে। আসলে আশেপাশে ঘুরে দেখে যা দাম বুঝতে পারলাম যে ছোট গরুর দাম ছাড়া হচ্ছে না, বড় গরুর দাম একটু কমে ছেড়ে দিচ্ছে ব্যবসায়ীরা। আচ্ছা, আরেকটু বিস্তারিত আপনাদেরকে জানানো যাক। হে হে ধর।
এটা কষাই করো।
আসসালামু আলাইকুম ভাইয়া, গরু কিনেছেন? কত দিয়ে বিক্রি করবেন? গরুটা কিনেছেন? কত দিয়ে কিনেছেন? কত? দুই লক্ষ দশ হাজার হাসিল সহ। দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে এই গরুটি বেশ বড়ই গরু, সুন্দর একটি গরু লাল কালারের। কই নিয়ে যাওয়া হয়? তো হাটের পরিস্থিতি কি দেখলেন আসলে? দাম কি বেড়েছে না কমেছে? স্টেবল আছে। দেখতে পাচ্ছি যে ছোট গরুর দাম মনে হয়
ছোট গরুর দাম অনেক বেশি।
জি
ছোটগুলোর দাম দশ থেকে বিশ হাজার টাকা বেশি।
জি এখানে যারা কিনতে আসছেন তারা জানালো যে ছোট গরুর দাম বাড়ছে না, যা দেখা যাচ্ছে সব কিন্তু বড় গরু কিনে নিয়ে যাওয়া হচ্ছে। হচ্ছে বেশ বেশি। ব্যবসায়ীরা কিন্তু দাম ছাড়েনি। যা শুনলাম ক্রেতাদের সাথে কথাবার্তা। কেমন আছেন? কবে এসেছেন? কোত্থেকে? পাবনা থেকে এসেছেন। কয়টা গরু এনেছেন?
সতেরোটা।
সতেরোটা গরু এনেছেন। তো বাজারের হাটের পরিস্থিতি কি দেখলেন আজকে?
এই পরিস্থিতি একটু ভালো ছিল, বর্তমান বাজারটি একটু কম কম
কম কম। আসলে গরুর কি যে দাম চাচ্ছেন এই দাম কি পাচ্ছেন না, নাকি বিষয়টা কি যদি একটু খুলে বলতেন।
আসলে বিষয়টা মানে বাজারটা একটু কমই, আমরা যে দামে কিনে নিয়ে আসছি সে দামও বলে না।
কত বলে? আপনার এই কালো গরুটি কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার।
কত চাচ্ছেন?
এক লক্ষ দশ হাজার।
আপনাদেরকে একটু দেখাতে চাই, কালো রঙের একটি গরু বেশ বড়ই আছে। এক লক্ষ দশ হাজার টাকা এই গরুটির দাম চাওয়া হচ্ছে। আচ্ছা ভাইয়া, একটা কথা
ভাই এটা কিনেছেন? কত টাকা?
না
দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ একটি বিশাল গরু।
বাড়িতে নিয়ে যাবেন, মন খারাপ করে বাড়িতে নিয়ে যাবেন কি?
সেটা তো অবশ্যই আশা করে আসছিলাম যে বিক্রি করবো, কিন্তু বিক্রি করবো।
ইনশাল্লাহ আপনার গরু আজকে বিক্রি হয়ে যাবে। ঈদ মোবারক। চলুন আর খানো যাক। কি ঠিক আছে?
হুম।
কিন্তু আমি কিন্তু পারতাম না ভাই, বিশ্বাস করেন, নতুন কিন্তু এই লাইনে এই যে লাইট লুইট দেওয়া আস্তে আস্তে করতে করতে। জি, একটি বড় পিঙ্ক গোলাপি কালারের একটি মহিষ আমরা দেখতে পাচ্ছি। চলুন বিস্তারিত জানাই এই মহিষটির ব্যাপারে। ভালোই কিন্তু বড় মহিষটি। হ্যাঁ হ্যাঁ, মহিষটা কি কিনেছেন? এই যে দেখতে পাচ্ছেন চারোদিকে গরুর দৌড়াদৌড়ি, গরুর দৌড়াদৌড়ি চারোদিকে। জি, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
তো কত দিয়ে কিনলেন এই মহিষটি?
তিন লাখ তিন লাখ।
তিন লাখ টাকা দিয়ে দেখতে পাচ্ছেন এই বড় মহিষটি কিনা হয়েছে। কই নিয়ে যাবেন ভাইয়া?
এটা মতিঝিল আরামবাগ।
মতিঝিল আরামবাগ নিয়ে যাওয়া হবে এই মহিষটি। দেখতে পাচ্ছেন হালকা গোলাপি, হালকা না বেশ ভালোই গোলাপি গোলাপি শেড আছে এই মহিষটির মধ্যে গায়ে। জি, তো আজকে কেমন পরিস্থিতি দেখলেন হাটে? আজকে তো শেষ হাট।
আমার আইসা বেশি ঘুরতে হয় নাই, একটাই দেখছি, দাম বলছি দিয়ে দিচ্ছে।
বাহ, তো অনেক তাড়াতাড়ি কিনে ফেললেন।
হ্যাঁ, কারণ আমার অলরেডি দুটো গরু কেনা আছে। আমার শখ করছে একটা মহিষ দিবে, এই কারণে আসা।
তাও এমনিতে ভাইয়া কি পরিস্থিতি দেখলেন? আসলে বড় গরুর দাম কি কম বা ছোট গরুর দাম কি?
আমি আজকে কোনো গরুর দাম জিজ্ঞেস করিনি, আমি মূলত আজকে টার্গেট নিয়ে আসছি মহিষ নিব। তো আল্লাহর রহমতে আইসা যেটা বলছি দিয়ে দিছে সাথে সাথে।
যাক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
আসেন, আরেকটা গরু আপনাদেরকে দেখাতে চাই, লাল রঙের। আহ, এটা কি বিক্রি হয়েছে ভাইয়া?
হ্যাঁ জি ভাই, এটা আপনার বিক্রি হয়েছে
কত টাকা দিয়ে বিক্রি হয়েছে?
এক লাখ একত্রিশ।
এক লাখ একত্রিশ হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, দেশি গরু, এটি বিক্রি হয়ে গিয়েছে। ভাইয়া, মার্কেটের বা বাজারের এই হাটের পরিস্থিতি কি বর্তমানে, যদি একটু বলতেন।
বর্তমানে হাটের পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণই আছে, ঠিক আছে।
এই, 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 কি রে বাবা, বুঝলাম না, পোলাপাইন গো কাছে গরু দিয়া
হাটের পরিস্থিতি ভাই এখন একটু বর্তমানে নিয়ন্ত্রণই আছে, ঠিক আছে। আর ইনশাল্লাহ দিলে আপনার আরো একটু আর কি রাত রাত আপনার এক একটার পর দিয়ে গিয়ে মনে করেন আরো আর কি পুরো নিয়ন্ত্রণ হয়ে যাবে।
মানে কি একটু কমতে পারে?
হ্যাঁ, একটু কম, সবাই একটু
আচ্ছা, আমাকে কি একটু তথ্য দিতে পারেন যে আসলে বড় গরুর দাম কি কম রাখছে আর ছোট গরুর দাম কি বেশি রাখছে, এমন কিছু?
না ভাই, এটা আমি সঠিক আপনার সঠিক বলতে পারবো।
না না, বড় গরুর দাম কম, বড় গরুর দাম কম, ঠিক আছে। ছোট যত ছোট গরু হবে অত দাম বেশি। এটা ছোট গরুর কাস্টমার হচ্ছে বেশি, বড় গরুর কাস্টমার হচ্ছে কম আটের মধ্যে, ঠিক আছে। এলাই বড় গরু সবাই নেয় না,
দেখা যাচ্ছে যে বড় গরুই কিন্তু বেশ নিয়ে যাওয়া হচ্ছে।
বড় গরু বেশ নিয়ে যায় না, ছোট না পায় বড় গরু নিয়ে যেতেছে। এটা ধরেন দশ জনের মধ্যে তিনজন এখানে বড় গরু আর সাতজন এখানে ছোট গরু, ঠিক আছে।
ছোট গরু, ঠিক আছে।
ছোট গরুটা বেশি বিক্রি হইতে হইতেছে,
আচ্ছা, আসলে এরকম দাম, ছোট গরুর এরকম দাম বাড়ার আসলে
ছোট গরু কম আটের মধ্যে, আর বড় গরু আটের মধ্যে হচ্ছে বেশি।
এই জন্য ছোট গরুর দাম।
চাহিদাটা ভালো।
আরেকটা গরু দেখা যাচ্ছে, লাল সাদা কালারের একটি গরু, দেখতে বেশ ভালো সুন্দর।
আরে ভোলা আর জ্ঞান দেবো না, ভোলা জ্ঞান দেওয়া লাগছে বেশি।
ভাইয়া গরুটা বিক্রি হয়েছে কত টাকা ভাইয়া? কত? এক লাখ তিরিশ টাকা।
কি হয়েছে ভাইয়া গরুটি কত দিয়ে?
এক লাখ তিরিশ।
হাজার টাকা দিয়ে এই লাল আর সাদা গরুটি বিক্রি হয়ে গেল। হাট বেশ ভালো জমজমাট, আজকেই কিন্তু কেনা বেচা শেষ, কালকেই ঈদ, ঈদ, কালকেই ঈদ। তিন হাজার টাকা দেন। ও দশ মিনিট মারলাম, আরো দশ মিনিট ভাই করলেই শেষ।